চলো ডাক্তারের কাছে।
তো সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা দেখলে আমরা সেদিন আসলাম।
কালকে সকালে এসে দেখলাম ভালো, এই দেখো আজকে।
যারা আমাদের রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে আমাদের মধ্যে খুব ঝামেলা ছিল, অবশেষে আমাদের মিল হয়েছে। আমরা ওকে নিয়ে আসলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, দেখো। কিন্তু এত কিছু করার পরেও আসার পর দেখো আজকে আমি ভোরবেলা উঠে আমার মামির শরীর খুব খারাপ, মানে শ্বাসকষ্ট হচ্ছিলো।
চলো ডাক্তারের কাছে চলো। কালকে এসে বাড়িতে, কালকে রাতের বেলা এসে দেখো খিচুড়ি খেয়েছে কালকে, তারপরে দেখো সেমাই খেয়েছে, সেমাই দিয়ে গেছে পাশের মামি, এগুলো খেয়েছে।
তখন আমি মামিকে নিয়ে হসপিটাল যাই, তখন এসে দেখি ওর শরীর খুব খারাপ। তো কেন তার পিছনে কারণ দেখো, এই যে থালার মধ্যে দেখলে যেগুলো, এগুলো হচ্ছে সিমই। মানে পাশের বাড়ির মামি কালকে রাতে ওকে মানে আমাদের সেমই দিয়ে গেছে।
আর কতদিন ধরে পটি করে না, দিয়ে এখন এই অম্বল হয়ে গেছে, দেখো পেটে ব্যথা করছে, দেখো
তো ও কালকে কিছু খায়নি, ভাত কিছু খায়নি বলতে বাড়ির থেকে খেয়ে এসেছিলো খিচুড়ি, আর হচ্ছে নিয়ে এসছে খিচুড়ি।
অবস্থা খুব খারাপ।
তো তখন আমিও একটু খেলাম, ও খেলো।
চলো ডাক্তার কাছে চলো,
তো মানে বিকেলবেলায় খেয়েছি বাড়িতে ঢুকে, তোমরা তো দেখেছো যারা ভিডিও তারা তো জানবে, তাদের বলতে হবে না।
বুঝলা?
তো খাওয়ার পরে আমি রাতের বেলাকে তখন আমি একটা এডিট করছিলাম ভিডিওটা ছাড়ার জন্য, কারণ ভিডিওটা ছাড়বো।
পটিটা হয়ে গেলে ভালো হতো গো। আজ ভোরবেলা উঠেছি আমি, পাশের বাড়ি আমার যে মামি হয় তারা ডেকে, তারা আবার আজকে শ্বাসকষ্ট হচ্ছে খুব, দিয়ে ওনাকে হসপিটাল নিয়ে গেলাম।
রাত 12টা বেজে যায়, সেই মুহূর্তে ওই সেমাইগুলো আমি একটু খেয়েছি, এক চামচের মতো খেয়েছি। খেয়ে বললাম বানটা তুমি খাবা?
ভোরবেলা হসপিটাল নিয়ে গিয়ে ফোন করেছে, ফোন করে বলছে কি যে আমি বুঝতে পারিনি, বলছে শরীর খারাপ, দিয়ে আমি বলছি যে আমি বলছি তো বাড়ি যাচ্ছি, ভাবলাম হয়তো কি রান্না করে সেটা জিজ্ঞেস করবে।
দিয়ে প্রথমে বলছিল না, দিয়ে দেখলো আমি খাবো না, ফেলে মানে রেখে দিয়েছি। তখন ভাবলো যে ফেলে যাবে, তাহলে একটু খেয়ে নিই। তখন ও কী করলো, তোমার হচ্ছে গিয়ে নিয়ে মোটামুটি বেশি 90%-এর মতো খেয়ে নিয়েছে।
তা বাড়িতে এসে পাশের বাড়ি কাকিরা বলছে কি বাবা খুশি কি কোকাচ্ছে কেন, কী হয়েছে?
তাও আমি যখন দেখলাম যে সব খেয়ে নিচ্ছে, তখন আমি বললাম তুমি এত খেও না, তোমার শরীর খারাপ করবে।
আমি বলছি জানি না, তাড়াতাড়ি আসলাম, এসে দেখি যে অবস্থা।
দিয়ে আর খায়নি, মানে তারপরে খায়নি, কিন্তু অলরেডি 80-90% খেয়ে নিয়েছে, মানে অনেকটাই খেয়ে নিয়েছে, বেশি অর্ধেক খেয়ে নিয়েছে।
দেখো সকালবেলা উঠে একদম কোকাকুকি করছে, দিয়ে একটা গ্যাসের বড়ি খাওয়ালাম আপাতত, আর জল খাওয়াচ্ছি, দেখি কি হয়।
তো তারপরে আমি ভোরবেলা উঠে যখন মামিকে নিয়ে তখন ঘুমিয়ে রয়েছে, আমি তখন প্রায় 5টা বাজে, 5টা কি 4:30 বাজে, মামি আমাকে ডাক, মানে মামির ছেলে, আমার মামার ছেলে বলছে মার খুব শ্বাসকষ্ট, মার অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি চল।
জলটা খাইয়ে যদি একটু পটিটা হয় তাহলে তো বমি বমি পাচ্ছে, বমি পাচ্ছে,
দিয়ে আমি মামিকে নিয়ে হসপিটাল চলে গেছি তাড়াতাড়ি করে, মামি, আমি আর ভাই মানে দাদা।
গলা হাত দিয়ে একটা বমি হবে, পেটে কিছু আছে তোমার যে বমি হবে?
তো তারপরে যখন আমরা বাড়ির দিকে ফিরছি তখন দিয়ে আমার মোবাইলে কল আসলো। কল আসার পর আমি বলছি যে ওনাকে আমি বলেছি যে ওর খুব পেট ব্যথা, আমি সেটা শুনতে পাইনি কারণ আমাদের নেটওয়ার্ক এখানে খুব প্রবলেম করে।
চলো উঠো,
তো দিয়ে আমি বলছি, আমি ভেবেছি হয়তো রান্না করবে কি তা জিজ্ঞেস করছে, আমি বলছি এই তো বাড়ির দিকে ফিরছি যাচ্ছি আমি বলে রেখে দিয়েছি, আমি যেহেতু <clears throat> গাড়িতে ছিলাম।
হ্যাঁ গাড়িতে নিয়ে যাবো,
তো দেখো এই যে হসপিটাল যাওয়ার জন্য ওকে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়েছি, চেঞ্জ করিয়ে <clears throat> একটু শুয়েছে, তখন আর কি আমি জল এনে দিলাম যে একটু জল খাও তাহলে যদি ভালো লাগে।
একটুখানি জল খাও, একটু খাও, চাপ দাও পেটে, তাহলে ভালো হবে।
তো জল ফল খাওয়ার পরে মানে ও মানে এতটাই টায়ার্ড ছিল, মানে উঠে যেতে পারছে না। তখন ভাবলাম যে তাহলে একটু ওয়েট করি, দেখা যাক কী হয়। দিয়ে তারপর দেখো পুরোটা দেখলেই বুঝতে পারবে। তখন আমাদের পাশের বাড়ির কাকিরা বলছে যে এই খুশির কী হয়েছে রে, কোকাচ্ছে, জ্বর হচ্ছে নাকি?
না একটু জল খাও,
আমি কী বললাম জ্বর, তাড়াতাড়ি যাই।
একটু তো জল খাও, আমি জল খাইয়ে দিলাম। উঠে উঠে খাই, জল খেতে জল খেলে অসুবিধা নেই,
তখন বাড়ি যেয়ে দেখি যে খুব কোকাচ্ছে, মানে তখন আমি জিজ্ঞেস কী হয়েছে কী হয়েছে, দিয়ে বলে যে আমার খুব পেট ব্যথা।
পুরো শেষ করে দাও জল,
দিয়ে তখন আমি বলছি অ্যাকচুয়ালি হবে না কেন বলো, ও মোটামুটি এক সপ্তাহ ধরে পটি হয় না, তারপর খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে ঠিকই কিন্তু কোনো পটি টটি করে না।
একটু খাও, পেট ফাটবে না তো, জলটা কি চাপ দাও পেটে না।
দিয়ে তারপরে ওকে আমি মানে জল খাওয়ালাম, আর এই পাশের বাড়িতে থেকে একটা গ্যাসের বড়ি খাওয়ালাম। গ্যাসের খাওয়ানোর পরে পেটটাকে মাসাজ করে দিচ্ছি, মানে মাসাজ করে দিচ্ছি। আর ও নাকি বাড়িতে ফোন করেছে, তখন ও বাড়িতে বলেছে নুন জল করে খেতে, তো দিয়ে নুন জল করে খেলো। আমি আসার পরে মাসাজ করে দিলাম, কারণ জানি এটা বেসিক্যালি গ্যাসের ব্যথা হচ্ছে, কারণ রাতে যা খেয়েছে। তারপরে অবশেষে দেখো যে এখন একটু সুস্থ সুস্থ, জলটা খাইয়ে মোটামুটি একটু 1 ঘন্টার মতো রেস্ট করেছে।
তো অবশেষে দেখো এখন একটু সুস্থ হয়েছে।
রেস্ট করার পরে এবার উঠে দাঁড়িয়েছে। তো দেখে খুব ভালো লাগলো। সবাই বলছিল ডাক্তারের কাছে হসপিটাল নিয়ে যাও, কারণ জানো তোমরা হসপিটাল নিয়ে যাওয়া মানে ডাক্তাররা উল্টাপাল্টা ওষুধ থেকে শুরু করে, মানে ওষুধ বন্ধুরা তোমাদের বলছি, ওষুধ যত না খেতে পারবে খাবে না, কারণ ওষুধ তোমাদের আলটিমেট মানে দুর্বল করে দেয়। হ্যাঁ ঠিক আছে ওষুধ খাওয়া উচিত, কিন্তু সেটা খুব রেয়ার, যখন দেখবো যে আর উপায় নেই তখনই খাবে। যাই হোক, তো ওর যেহেতু অসুস্থ তার জন্য আমি ওর পাশাপাশি একটু হাতে হাতে করে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। দেখো আমি বালতি নিয়ে এসেছি, বালতিতে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ধোয়ার জন্য নিয়ে এসেছি। ও তো অবাক, ও আমায় বলছে তুমি কাজ করছো, কি ব্যাপার, তোমার কি হয়েছে? দেখো মানে আমি জল ভরছি দেখে ও পুরো অবাক হয়ে গেছে। ও বলছে যে কি ব্যাপার তুমি জল ভরছো কেন? আর দেখো মানে ও আমাকে বলছে, ওর মুখেই শোনো কি বলে।
হ্যাঁ, যে মানুষ কোনো সময় মানে কাজ কাজ করলে কোনো হেল্প করে না, কিছু করে না, সেই মানুষ আজকে হঠাৎ করে মানে হাতের কাজ করে করছে, কেড়ে কেড়ে মানে কেড়ে নিয়ে সব সেই কাজগুলো করে দিচ্ছে। আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, এটা কে, কোন দিক দিয়ে সূর্য উঠেছে।
কেন কাজ করা ভালো তো। চালটা ধুয়ে দাও, বসে
অনেক হ্যাপি হয়েছিলাম, কিন্তু তার মধ্যেও খারাপ লাগছিলো যে এরকমভাবে আমার কাজগুলো উনি করছে। সব থেকে মজার বিষয় হচ্ছে যে শুধু কাজ করে না, মানে চালটা পর্যন্ত ধুয়ে দিচ্ছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, এটা কে? আমি ভেবেছিলাম যে হয়তো ভূতে মুতে ধরলো নাকি, না মাথা মুথা খারাপ হয়ে গেলো ওনার। চাল ধুচ্ছে, উনি জামা কাপড় কেচে দিচ্ছে, সমস্ত কাজ করে দিচ্ছে। এমনকি ঘরে গেছে, ঘরে যখন রান্নাবান্না করবো সব কিছু কুটে বেটে মানে ঘর পর্যন্ত হাতের মানে ঝাঁটাটা নিয়ে ঝাড় দিয়ে দিচ্ছে। বলছে এটা কে রে ভাই?
তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে শোনো, মানে হয় না একটা মানুষ দুজন দুজনের পাশে যদি থাকে তাদেরকে অবশ্যই তাদেরকে কম্প্রোমাইজ করা উচিত। আমি এতদিন করিনি, কারণ আমি করিনি বলতে তাই না, ব্যাপারটা তা না, এটা করা উচিত, আমি করতাম না, এটা আমার ভুল হয়েছে।
কি বাবা এটা খারাপ হয়ে গেল তো
ওর পাশে থাকা আমার দায়িত্ব, যেহেতু আমার অর্ধাঙ্গিনী, ওর অর্ধেকটা দায়িত্ব আমার নেওয়া উচিত।
দেখ ক্যামেরার দিকে দেখ, তুই ভালো দেখা যাচ্ছে তো?
তো সেই ক্ষেত্রে আমি সেটা বুঝতে পেরেছি, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, তাই নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো যতটা পেরেছি ওর হেল্প করেছি, কারণ এটা তোমাদেরও করা উচিত, সবারই করা উচিত।
আগে ঝাড় দিও না মালটা, এখন ঝাড় দিও না, একবার রান্না হয়ে যাবে, একবার ঝাড় দিও।
কারণ এটা করলে যদি ভাবে, কেউ যদি ভেবে থাকে যে সে ছোট হয়ে গেছে বা সে মানুষের চোখে ছোট, দেখো বন্ধুরা যার কিছু ছোট হন না যাই হন না কেন, কখনো তোমার স্ত্রীকে যদি তুমি হেল্প করো বা ই করো, সেটা কখনো তাকে ছোট নয়।
পেঁয়াজ একটা, একটা রসুন, একটা আদা নিয়ে, দুটো পেঁয়াজ, একটা রসুন, একটা আদা। চলে আয় এখানে।
কিন্তু হ্যাঁ, তবে তাকেও তোমাকে বুঝতে হবে যে সে তাকে তোমাকে মানে তার গলার মালা করে বাঁধে রাখলে হবে না, যা বলবে তাই শুনতে হবে।
ওরে ক্যামেরা ধরে ও সে তো ধরেছে।
এটা তুমি নিজের থেকে করবে, নিজের থেকে, তোমাকে কখনো বলতে হবে না, নিজের থেকে করবে, এরকম হতে হবে।
মুখের দিকে ধর, দূরের দিকে শিখে এবার। এবার মাংস দেখা, মাংস এনেছি সেটা দেখা।
যাই হোক, তো আমি করছি কাজগুলো, আমারও খুব ভালো লাগছে ওর সঙ্গে করছি।
জমে গেছে।
তো আমরা আজকে কী করেছি সেদিন আমি, তোমরা জানো তো 15 দিন ধরে আমাদের সঙ্গে কথা নেই, তো আমি রান্না বাড়া করে খেতাম।
মাংস দেখা।
তো সেদিন আমি মাংস এনেছিলাম, মাংসটা রেখে দিলাম, অল্প একটু মাংস এনেছিলাম, সেটি আজকে এনেছি, ফ্রিজে ছিল মামিদের বাড়ি, পাশের বাড়ি, সেই ফ্রিজ থেকে এনেছি। আর এই দেখো পাশের বাড়ি মামির ছেলেটা এসছে, দুজনে মিলে রসুন ছাড়াচ্ছি দেখো।
আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে না।
আর মানে ও রান্না করছিল, দিয়ে আমি ওকে বলছিলাম তুমি বসো, তুমি একটু তুমি অনেক আজ শরীরটা খারাপ, তোমাকে অত কিছু করতে হবে না, তুমি এখানে বসো, আমি দেখছি কী করা যায়।
এবার একটু দূরের থেকে মুখে আলু দুটো একসাথে থাকবে, দূরে
দিয়ে আমি আলু ছুলে দিচ্ছিলাম, ও বলছিলো যে আলুগুলো দাও আমি কেটে দিচ্ছি।
তুই ভাবছি সকালে উঠি।
তো আমি বলছি না থাক আমি কেটে দিচ্ছি।
এখানে ধর, কাছে ধর আলু
দিয়ে দেখো মাংসগুলো মানে আজকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করছিলাম।
এই দিক দিয়ে তাক, এই দিক দিয়ে দেখ, এইটার উপর দিয়ে দেখ, হ্যাঁ এখানে দেখ।
আগে হলুদ দিয়ে তেল দিয়ে আর একটু লবণ দিয়ে মেখে দিয়েছি, যাতে করে আর কি মাংসটা একটু ম্যারিনেট হতে থাকে।
এবার দূরে গিয়ে আমাকে সবাই ধরে,
আর এই ফাঁকে ও মানে আমি পেঁয়াজ কাটছিলাম, ওকে বললাম যে মশলাগুলো একটু তুমি ই করে নিয়ে আসো।
হ্যাঁ এরকম ভাবে, এইটুকু দিয়েছে এরকম ভাবে, ঠিক আছে? এবার আমি কাটবো, দেখাবি কিভাবে কাটি।
ও মশলাগুলো ই করতে গেছে, আদা রসুন আর একটু হালকা পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজগুলো মানে কেটে নিচ্ছি বুঝলে তো। কারণ ব্যাপারটা হচ্ছে ওটাই বন্ধুরা, দেখো মানুষের তোমরা যতটা হেল্প করবে বা তোমার স্ত্রীর পাশে তুমি যতটা দাঁড়াবে ততটাই তারও উপকার হবে, প্লাস তোমারও খুব ভালো লাগবে নিজের করতে। দেখো এদিকে ও ভাত বেড়েছে হচ্ছে বাচ্চাটার জন্য, মানে বাচ্চাটা বলতে পাশের বাড়ির মামির ছেলেকে বলছে আমাদের বাড়িতে আজকে খেতে, তো ওকে ভাত বেড়ে দিল।
কাছে এসে করতে হয়, হ্যাঁ ক্যামেরার দিকে তাকায় করতে হয়, এরকম ভাবে করতে হয়।
আর আমি পাশাপাশি এদিকে রান্না করছি দেখো।
কাছে আসবি,
আর এগুলো হচ্ছে মানে আমরা সকালবেলা খাইনি তো, তো সকালে পাশাপাশি ওখানে বসিয়ে আমি বসে পড়েছি খেতে, মানে উচ্ছে আলু ভাজা দিয়ে দুজনে ভাত খেয়ে নিচ্ছি।
এবার আমার মুখের দিকে একটু দূরের দিকে, এবার একটু ওর দিকে, ওর দিকে,
তোমরা ভেবো না যে দুজনে দূরত্ব কেন বসছি, কারণ হচ্ছে রান্নার সময় তো ও ওখানে বসছে আমি এখানে বসছি। দিয়ে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো থালা বাসন নিয়েছে ধুবে এখন সব। আর এরা সবাই এসছে, এরা লজ্জা পাচ্ছে, এর জন্য মুখ লুকিয়ে দিয়েছে।
ছাড়ি ফেলে দাও,
আর আমাদের হয়েছে কি ঘরটা দেখো যে ওই কোনাটায় দেখো যেখানে আমি একটা কাপড় টানাচ্ছি ওখানটা খুব মানে কিছু নেই তো, উপর দিয়ে নোংরা পড়ে, ইঁদুর আরশোলা সব কিছুর মানে পটি ওখানে পড়ে, তো তার জন্য খাবারও নষ্ট হয়।
এরকম হয়ে যাচ্ছে।
সেই কারণে আর কি ওপরে একটা শাড়ি দুজনে মিলে টানিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ বুঝতেই পারছো যে খুব অবস্থা খারাপ। যাদের এরকম ঘর মানে তারা নিশ্চয়ই বলবে এই ঘরের মানে কী কী অসুবিধা আছে। কিন্তু যাই হোক গরমের দিনে ভালো, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো তারপর দুজনে মিলে দেখো এই শাড়িগুলো সব মানে লাগাচ্ছি যাতে করে ইয়ে না হয়। আর জানো না অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, কারণ লাগাই খুলে যায়, লাগাই খুলে যায়। তারপরে আলটিমেট দেখো ফাইনালি লাগাতে পেরেছি, কীরকম লাগছে বলো। আমি ঝাড় দিচ্ছি দেখো, ও শুধু আমার থেকে ঝাঁটা নেওয়ার জন্য পিছনে ঘুরঘুর করছে, বলছে তুমি ঝাড় দিও না কেমন লাগছে, আমার লোকে কী বলবে। দেখো ঝাড় দিচ্ছে, আমি বলছি না তোমার ঝাড় দিতে হবে না, তুমি বসো, তুমি এমনি অসুস্থ। দিয়ে আমি ঝাঁটাটা নিয়ে দেখো আমি ঝাড় দিচ্ছি। কারণ হচ্ছে তোমাকে প্রথমেই বললাম বন্ধুরা, নিজের ভুল যখন তুমি বুঝতে পারবে বা নিজেকে যখন তুমি সংকুচিত করতে পারবে, তখন দেখবে তোমার মন থেকে তুমি অনেক কিছু স্যাটিসফাই করবে বা স্যাক্রিফাইস করতে পারবে, যেটা আমি এখন করছি। কারণ <clears throat> আরও দেখো শুধু ঝাঁটা নেওয়ার জন্য পাশে দাঁড়িয়ে থাকে, শুধু ঝাঁটা নেবে, বলছে না তোমার ঝাড় দিতে হবে না। তারপর যে এক ঝাড় ফাড় দিলাম, এখানে এসছে দেখো থালা বাসন ধুচ্ছে। আমি আবার একটু বসতে দিলাম, কারণ ও বসছিল না এখানে, ওইভাবে করছে কষ্ট হবে, তাই আমি বসার জন্য টুলটাকে আগিয়ে দিলাম। আর আমি মানে কী করবো কাজ খুঁজে পাচ্ছি না, কী করা যায় কী করা যায়। তারপরে আমি ওইদিকে গেলাম যে ওখানে আবার আমাদের বাড়ির সামনে কতগুলো লোক বসেছিলো, তাদের ফ্যান চালিয়ে দিয়ে এসেছি যাতে মানে তারা কাজ করে, আমার মামা হয় মানে পাশের বাড়ির মামারা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটা তো অবশ্যই বলবে। আর তোমাদের খুব সাপোর্ট আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখতে, কমেন্টগুলো দেখলাম। আর আলটিমেট এবার স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো। আর ও খুব সুস্থ রয়েছে, এটা খুব ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে বলবে। আর এইভাবে পাশে থাকো বন্ধুরা, আর আমরা যেন হ্যাপি থাকতে পারি, তোমরাও ভালো থাকো, এটা আমরা ভগবানের কাছে কামনা করি। এভাবেই ভালো থাকো। Thank you.